এখানে 136 পৃষ্ঠার মধ্যে আমাদের অনেকগুলো কথা আছে। দেখো 12.2 এর মধ্যে অধিবর্ষ, তারপরে কি আছে দশক, যুগ এবং শতাব্দী। অধিবর্ষ, দশক, যুগ, শতাব্দী, অনেকগুলো বিষয়। এর মধ্যে এই পৃষ্ঠার মধ্যে অর্থাৎ 136 পৃষ্ঠা অধিবর্ষ নিয়ে আলোচনা হয়েছে। কি নিয়ে?
অধিবর্ষ।
অধিবর্ষ। আমরা সবাই জানি অধিবর্ষ কি, জানি না সবাই? জানি সবাই। অধিবর্ষকে ইংরেজিতে বলে লিপ ইয়ার। কি বলে?
লিপ ইয়ার।
আর আমরা সবাই এটা সবসময় জানি, আমরা যে ইংরেজি সালগুলো সম্পর্কে জানি, অধিবর্ষকে ইংরেজিতে কি বলে? লিপ ইয়ার। এখন আমরা এটাও জানি যে আমাদের ইংরেজি সালগুলো, যেমন এখন বর্তমান হলো 2025, 2000।
25।
তো যেহেতু অধিবর্ষ, আমরা কিভাবে বুঝবো যে 2025 সাল অধিবর্ষ না অধিবর্ষ নয়, এটা আমাদের বুঝতে হবে না? এটা এক নাম্বার। দুই নাম্বার হলো এটার কতগুলো ক্রাইটেরিয়া আছে, মানে আমরা কি দেখে এটা বুঝবো বা কি করলে বুঝবো যে এই সালটা অধিবর্ষ, এই সালটা অধিবর্ষ নয়। আমরা প্রথমে একটা সূত্র মনে রাখবো, যে সালকে 4 দ্বারা ভাগ করা যায়, যে সালকে কি 4 দ্বারা ভাগ করা যায় ওই সাল হচ্ছে অধিবর্ষ। প্রথম, এটা হলো প্রথম সূত্র, যে সালকে 4 দ্বারা ভাগ করা যায়। আমরা এখন হলো বর্তমানে 2025, যদি আমরা এটাকে 4 দিয়ে ভাগ করি, দেখো 4 পাঁচা 20, 2 নামাইলাম যায় না 0, এবার 5 নামাইলাম 4 6, এটা অবশিষ্ট কত আছে, মানে এটা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ 4 দ্বারা এটা বিভাজ্য নয়, 4 দ্বারা।
বিভাজ্য নয়।
তাহলে 2025 সাল অধিবর্ষ নয়, 2025 সাল কি?
অধিবর্ষ নয়।
এখন আমি যদি তোমাদেরকে বলি, আমি একটা সাল লিখলাম 2016, কত সাল লিখলাম?
2016।
এখন আমি যদি একে 4 দিয়ে ভাগ করি, দেখো 4 পাঁচা 1 নামালাম যায় না 0, এবার 6 নামালাম 4 4 16, এটা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ 2016 সাল 4 দ্বারা কি বিভাজ্য।
বিভাজ্য।
তাহলে 2016 সাল কি অধিবর্ষ, 2016 সাল কি?
অধিবর্ষ।
তাহলে আমরা প্রথম যেটা শিখবো যে যে সালকে 4 দ্বারা ভাগ করা যায়, মানে যেই সালটা 4 দ্বারা বিভাজ্য ওই সাল হচ্ছে কি। আর অধিবর্ষের একটা ক্রাইটেরিয়া আছে, ওটা হচ্ছে অধিবর্ষ যে সালটা হবে ওই সালের ফেব্রুয়ারি মাস কতদিন? 29 দিন। যে সালটা অধিবর্ষ ওই সালের ফেব্রুয়ারি মাস কতদিন? 29 দিন।
29 দিন।
আর অধিবর্ষ না হলে কতদিন? 28 দিন। এটা আমরা জানি। এখন আমরা এটা একটা ক্রাইটেরিয়া, মানে এটা একটা নিয়ম শিখলাম। আরেকটা হচ্ছে যেমন আমি লিখলাম 2000 সাল, কত সাল?
2000 সাল।
2000 সাল। এটাকে আমি 4 দ্বারা ভাগ করলে এটা বিভাজ্য হয়, এটা কি হয়? কিন্তু আমি লিখলাম 1900 সাল, কত লিখলাম? 1900 সাল আছে না, 1900 সাল লিখলাম। দেখি তো এটা 4 দিয়ে যদি আমি ভাগ করি, 4 4 16, 3 0, 4 7 28, 2 0, 4 5 20, এটা না? হ্যাঁ, এখন আমি 4 দিয়ে ভাগ করলাম 1900 সাল, এটা মানে বিভাজ্য, এটা কি হয়েছে? কিন্তু আমরা যাই নিয়ম মনে রাখবো, একক এবং দশকের ঘরে যদি কি থাকে, একক এবং দশক, একক এবং যদি দুই ঘরে কি থাকে, শূন্য থাকে, ওই সালকে 4 দিয়ে ভাগ করলে বিভাজ্য হলে ওটা অধিবর্ষ হবে না, ওই সালকে 400 দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? আমার কথা বুঝো না তোমরা? বুঝছো তোমরা? সহজ না? মানে আমি কি বললাম, যারা আমি এটা 4 দিয়ে 1900 সালকে 4 দিয়ে ভাগ করলাম, এটা কিন্তু মিলে গেছে, এটা কি মানে বিভাজ্য। আবার যদি 2000 সালকে 4 দিয়ে ভাগ করি, এটাও বিভাজ্য হবে, এটা কি হবে? কিন্তু আমাদের কথা হলো একে যদি একক এবং দশকে করে দুইটা শূন্য থাকে, একটা না কয়টা, যদি দুইটা শূন্য থাকে ওটা 4 দিয়ে ভাগ করা যাবে না, ওটা কত দিয়ে করব? 400। এখন আমি দেখি এটাকে 400 দিয়ে ভাগ করে দেখি, দেখো তাহলে আমাদের 4 4 কত? 1600। এখানে থাকে আর কত? 300। কত থাকে? এখন 300কে আবার 400 দিয়ে কি ভাগ করা আর যায় না, তার মানে এটা ভাগশেষ থাকে কত?
300।
তাহলে 1900 সাল 400 দ্বারা বিভাজ্য, তাহলে 1900 সালকে অধিবর্ষ। ক্লিয়ার বুঝবা? আমি 4 দিয়ে ভাগ করলাম আমরা, তখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে, কিন্তু 4 দিয়ে ভাগ করলে বিভাজ্য হলে ওটা অধিবর্ষ হবে না। কখন? একক আর দশকের ঘরে দুটো শূন্য থাকে, কয়টা? তাহলে আমরা 400 দিয়ে ভাগ করতে হবে, 4 দ্বারা না, কত দ্বারা না, কত দিয়ে ভাগ করবো? যেমন এখানে আছে দুটো শূন্য, এই যে একক দশক, যদি এরকম শূন্য থাকে কত দিয়ে ভাগ করব? 400 দিয়ে। এখন আমি যদি বলি 2100 সাল, কত সাল? এখানে কিন্তু শেষে কয়টা শূন্য আছে? একক এবং দশকের কয়টা শূন্য? দুইটা। তাহলে আমরা এই দুইটা বিষয় মাথায় রাখলে আমরা যে কোনো সাল লেখা থাকলে আমরা বের করতে পারবো যে এটা অধিবর্ষ না অধিবর্ষ নয়। তাহলে আমরা দুইটা শিখবো, কয়টা? একটা হলো 4 দ্বারা যদি বিভাজ্য হয় ওই সালটা হবে অধিবর্ষ, আরেকটা হচ্ছে একক এবং দশকের ঘরে যদি দুইটা শূন্য থাকে, মানে একক এবং দশক দুইটাই কি শূন্য, আরো বেশি থাকুক কিন্তু কমপক্ষে একক এবং দশক, তাহলে যদি ওটাকে 4 দ্বারা না, কত দিয়ে ভাগ করবো আমরা? 400 দ্বারা। যদি 400 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় তাহলে অধিবর্ষ, 400 দ্বারা ভাগ করলে বিভাজ্য না হলে অধিবর্ষ নয়।
সাহেব কি বলছি, ঠিক আছে? সহজ না আমাদের? কি পারবো সবাই আমরা একেবারে?